আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। Herzlich willkommen। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটা টিউটোরিয়ালে। আপনারা ইতিমধ্যে অবগত, আমাদের German from Null পক্ষ থেকে আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করেছি, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আমাদের কোর্স এবং বইগুলো ইজিলি পারচেস করতে পারবেন। সো আজকের টিউটোরিয়ালটি থাকছে মূলত আপনারা কিভাবে ঘরে বসেই আমাদের ওয়েবসাইটটি থেকে একটা কোর্স পারচেস করতে পারবেন অথবা জার্মান ল্যাঙ্গুয়েজের জন্য এ ওয়ান থেকে শুরু করে বি ওয়ান পর্যন্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে বইগুলো আছে ওগুলো অর্ডার করতে পারবেন। সো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে মূলত আমাদের সম্পূর্ণ ওয়েবসাইট নিয়ে, যেখানে বিস্তারিত থাকছে এ টু জেড আমাদের ওয়েবসাইট সম্পর্কে এবং অ্যাকাউন্ট থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত প্রত্যেকটা ধাপ স্টেপ বাই স্টেপ আপনি কিভাবে কমপ্লিট করবেন, যাতে করে আপনারা ঘরে বসে আপনাদের পছন্দ মতো আপনাদের কোর্সটি পারচেস করতে পারেন এবং আপনাদের পছন্দ মতো আপনাদের বইটি অর্ডার করতে পারেন। সো আমরা সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটের লিঙ্কের মধ্য দিয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করছি। So let's start our today's video. আমরা সর্বপ্রথম এখানে আমাদের জার্মান ওয়েবসাইটটির নাম লিখব। আমাদের জার্মান ওয়েবসাইটটির নাম হচ্ছে W W W dot German from Null dot com Null dot com. আমরা এটা দেওয়ার সাথে সাথেই আমাদেরকে নিয়ে যাওয়া হবে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটের প্রবেশের সাথে সাথে আমরা আমাদের ওয়েবসাইটের এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। সাধারণত এটাকে বলা হয় ওয়েবসাইটের হোম পেজ। এই হোম পেজে আসার সাথে সাথেই আমরা এই জায়গায় আমাদের কোর্সগুলো দেখতে পাবো। A one course German language, A one exam preparation, A two course German language, A two exam preparation. আমরা সাধারণত হোম পেজে কী কী থাকছে আমরা একটার পর একটা আলোচনা করব। সর্বপ্রথম আমাদেরকে ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা আইডি ক্রিয়েট করতে হবে। কারণ আমরা যখন একটা কোর্স পারচেস করতে যাব অথবা একটা বই অর্ডার করতে যাব, আমরা লগ ইন করা ছাড়া আইডি দিয়ে আমরা এটা কখনোই করতে পারবো না। সো সর্বপ্রথম আমরা লগ ইন অপশনে গিয়ে ক্লিক করব। এখানে দুই ধরনের অপশন দেখতে পাবো, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। সো যেহেতু আমাদের কোনো আইডি ক্রিয়েট করা নেই, সেহেতু আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করে আমরা সর্বপ্রথম আমাদের একটা ভেরিফাইড ইমেল চুজ করব, যে ইমেলটা আমরা এখানে বসিয়ে আমাদের নাম এবং আমাদের পাসওয়ার্ড দিয়ে আমরা একটা আইডি ক্রিয়েট করব। সো চলেন আমরা স্টেপ বাই স্টেপ দেখি। ফর এক্সাম্পল, আমি একটা আইডি নিচ্ছি, Gmail I D private class five six at the rate Gmail dot com. For example হিসাবে আমি একটা জিমেল নিয়েছি এবং আমি আমার নাম লিখছি এখানে মেহরাব হোসেন। তারপর আমি একটা পাসওয়ার্ড এখানে চাইলে আমরা অটো জেনারেট করতে পারি অথবা আমরা চাইলে নিজস্ব পাসওয়ার্ড দিতে পারি এখানে। সো আমরা নিজস্ব একটা পাসওয়ার্ড দিব এবং ওই পাসওয়ার্ডটা আবার এখানে আমরা কনফার্ম করব। আমাদের পাসওয়ার্ড বসানো শেষ হলে আমরা এই বাটনটাতে ক্লিক করব, I accept the terms of service and privacy policy. তারপর আমরা সাইন আপে ক্লিক করব। যখনই আমরা সাইন আপে ক্লিক করব, আমাদেরকে এখানে দেখানো হচ্ছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। আমরা চাইলে আমাদের এটা সেভ করে রাখতে পারি। তারপর আমরা আমাদের এখানে এটা বসিয়ে আমরা লগ ইন করব বা সাইন আপটা কমপ্লিট করব। আমরা সাইন আপ কমপ্লিট করার পরে আমাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ যেটাকে আমরা বলি স্টুডেন্ট ড্যাশবোর্ড। আমরা যখন একটা আইডি ক্রিয়েট করব, আমরা এই জায়গায় আমাদের ড্যাশবোর্ডটি সম্পূর্ণ দেখতে পাবো, অর্থাৎ আমাদের প্রোফাইল, আমরা চাইলে এখান থেকে আমাদের প্রোফাইলটা সেট আপ করতে পারবো। তারপরে আমরা যদি কোনো কোর্সে এনরোল করি, সেই কোর্সগুলো আমরা এখানে দেখতে পাবো। দেন আমাদের অর্ডার হিস্টোরি, অর্থাৎ আমরা কোনো কিছু অর্ডার করলে সেটা এখানে দেখতে পাবো। এবং আমাদের আইডিটাকে আরেকটু মডিফাই করার জন্য আমরা সেটিংস অপশনে গিয়ে এখানে আমরা চাইলে আমাদের ছবি, আমাদের কাভার ফটো, আমাদের নাম, আমাদের বায়োডাটা, ইন টোটাল আমরা সমস্ত আমাদের তথ্য এখানে আমরা দিতে পারবো। সো এটা হচ্ছে আমাদের সাধারণত স্টুডেন্ট আইডি বা স্টুডেন্ট ড্যাশবোর্ড। সো আমরা যেহেতু আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি আমার নামটা শো করছে। আপনারা যদি এটা মোবাইলের মাধ্যমে বা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের এটা শো করবে মোবাইলের একটা থ্রি ডট মেনু অপশন থাকবে, ওই জায়গায় ক্লিক করলে আপনারা এখানের ড্যাশবোর্ডে যা যা দেখতে পাচ্ছেন সব ওইখানে দেখতে পাবেন। সো আমরা আমাদের আইডিটা সাকসেসফুলি লগ ইন করতে পেরেছি। এখন আমরা চলে যাব আমাদের হোম পেজে। হোম পেজে যাওয়ার জন্য আমরা German From Null এই বাটনটিতে ক্লিক করলে আমরা আমাদের হোম পেজে নিয়ে যাওয়া হবে।
হোম পেজে আসার পর আমরা সর্বপ্রথম হোম পেজ সম্পর্কে একটু ধারণা নিই। হোম পেজে সাধারণত এখানে আমাদের কোর্সগুলো থাকছে। তারপরে নিচের দিকে আসলে একই জিনিস, আমাদের কোর্সগুলো এখান থেকেও আপনি প্রবেশ করতে পারবেন এবং জার্মানি কিছু বই এখানে থাকছে। পরবর্তীতে আমরা এটা বুক স্টোরে দেখব অ্যান্ড আমাদের কিছু স্টুডেন্টের রিভিউ এবং ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, যেটা নর্মালি আমাদেরকে জিজ্ঞেস করা হয়, এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা বা এফএকিউ এখানে পেয়ে যাব। এবং শেষের দিকে গেলে আমরা আমাদের এখানে কিছু জিনিস পাবো, সেটা হচ্ছে আমাদের কোন কোন সোশ্যাল মিডিয়াগুলো আছে, ওগুলোতে চাইলে আপনারা আমাদেরকে ফলো করতে পারবেন এবং আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন থাকছে এখানে। এবং তাছাড়া আমাদের টপ ক্যাটাগরিজ কোর্সে যেগুলো আছে এগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। তাহলে এই হচ্ছে আমাদের হোম পেজ সম্পর্কে ধারণা। তারপর আমরা আমাদের কোর্স সম্পর্কে যদি জানতে চাই, কেউ যদি আমরা কোর্স সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা অ্যাডমিশন ইনফো নামক অপশনে ক্লিক করব। তাহলে আমাদেরকে এরকম একটা পিডিএফ দেখানো হবে, যেখানে আমরা জার্মান ল্যাঙ্গুয়েজ এ ওয়ান থেকে শুরু করে বি ওয়ান পর্যন্ত সকল ধরনের তথ্য আমরা এখানে পেয়ে যাব। আমরা আবার ব্যাকে ফিরে যাই। তারপর আমরা যাব আমাদের বুক স্টোরে। আমাদের বুক স্টোরে ক্লিক করলেই আমরা আমাদের বুক স্টোরটি দেখতে পাবো এবং এই বুক স্টোরে জার্মান এ ওয়ান থেকে শুরু করে জার্মান বি ওয়ান পর্যন্ত যত গুরুত্বপূর্ণ বইগুলো আছে, সাধারণত যে বইগুলো পড়ে আপনি ইজিলি বি ওয়ান পর্যন্ত যেতে পারবেন এবং বি ওয়ান কমপ্লিট করতে পারবেন, সব ধরনের বই এখানে দেওয়া আছে। সো আমরা এখান থেকে বই সেকশন থেকে আমরা এই বইগুলো চাইলে সিলেক্ট করতে পারবো। ফর এক্সাম্পল হিসেবে আমরা যদি কোনো বই যাচাই বাছাই করতে চাই, সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম বইটির উপর ক্লিক করব। ক্লিক করলে আমরা বইয়ের সেকশনে চলে যাব। এরকম একটা ইন্টারফেসে যাওয়ার পর আমরা এখানে বই সম্পর্কে একটু কিছু বিস্তারিত ডেফিনেশন আমরা দেখতে পাবো। ফর এক্সাম্পল আমরা যদি চাই একটু বইটা ভেতরে কেমন, সেক্ষেত্রে আমরা এই ক্লিক here অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে দেখতে পাবো যে বইটি কেমন। কিছু পেজ এখানে আমাদের এক্সাম্পল হিসাবে দেওয়া আছে। এভাবে ওই রিলেটেড ওই ক্যাটাগরি কিছু বই আমরা এখানে নিচেও দেখতে পাবো। সো এই হচ্ছে আমাদের বইয়ের সেকশন। তারপর হচ্ছে আমাদের অ্যাবাউট সেকশন, যেখানে আমাদের German From Null সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, আওয়ার ভিশন, আওয়ার মিশন, এরকম কিছু তথ্য আমাদের এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে এগুলো পড়ে নিতে পারেন। তারপর আমরা আমাদের কন্ট্যাক্ট সেকশনে চলে যাব। এখানে আপনারা চাইলে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা আপনারা এখানে আপনাদের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং আপনাদের মেসেজ যেটা সেটা এখানে লিখে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে পাঠিয়ে দিতে পারবেন আমাদের contact at the rate Gmail dot German from null dot com এই মেইলটাতে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এখন চলেন আমরা আবার হোম পেজে ফিরে যাই।
আজকের মেইন দুইটা পয়েন্ট হচ্ছে আমাদের কিভাবে আমরা একটা কোর্স পারচেস করব এবং কিভাবে আমরা একটা বই অর্ডার করব। সো সর্বপ্রথম আমরা কোর্স পারচেস করব। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, আমরা যদি ইংরেজি এখানে অনেক সময় যদি না বুঝি সেক্ষেত্রে আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, দুইটা পতাকা। আমরা যদি বাংলাটা সিলেক্ট করি তাহলে আমাদের সম্পূর্ণ ওয়েবসাইটটি বাংলা করে দেওয়া হবে। আমরা এখানে সম্পূর্ণ বাংলা দেখতে পাবো। সুতরাং আমরা যদি ইংরেজিতে কমফোর্ট ফিল না করি সেক্ষেত্রে আমরা এটা বাংলা করেও আমরা এটা প্রসেসিং করতে পারি। সো চলেন আমরা আপাতত ইংরেজিটাই রেখে সামনে আগানোর চেষ্টা করি। আর আমাদের কোনো নোটিফিকেশন যখন আপনারা লগ ইন করবেন এখানে সাথে সাথে এখানে অনেক ধরনের নোটিফিকেশন পাবেন। এই নোটিফিকেশনটা এই যে নোটিফিকেশন বারের মাধ্যমে আপনাদেরকে শো করানো হবে। সো চলেন সর্বপ্রথম আমরা একটা কোর্স পারচেস করি। কিভাবে আমরা একটা কোর্স পারচেস করতে পারবো? So for example A two course German language, আমরা এই দুইটা এই একটা কোর্স পারচেস করবো। সাধারণত আমাদের এখানে এ ওয়ান যে কোর্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, এবং এ টুর এক্সাম প্রিপারেশন এবং A two course German language এই দুটো হচ্ছে আমাদেরকে পারচেস করতে হবে এখান থেকে। সো সর্বপ্রথম আমি এ টু কোর্স জার্মান ল্যাঙ্গুয়েজটা পারচেস করতে চাই। সো আমাদেরকে এরকম একটা সেকশন নিয়ে আসা হয়েছে। সো আমরা এটার উপর ক্লিক করে আমরা এটার ভিতরে প্রবেশ করতে পারি। সো এখানে আসলে আমরা দেখতে পাবো এটার দাম দেখানো হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। এখানে আমরা অ্যাড টু কার্টে অপশনে ক্লিক করব। তো তার আগে আমরা অ্যাকচুয়ালি কোর্সের কন্টেন্ট কয়টা আছে আমরা এই যে নিচের দিকে আসলে দেখতে পাবো। এটা কোর্স কন্টেন্ট টোটাল আমাদের এখানে আমরা ক্লাস দেখতে পাচ্ছি তিরিশটা। সো প্রথম ক্লাসটা আমাদের এখানে ফ্রি করে দেওয়া আছে, যেটা আমরা চাইলে দেখতে পারবো, যে কেউ আমরা চাইলে দেখতে পারবো। কিন্তু পরবর্তী ক্লাসগুলো দেখতে হলে আমাদেরকে অবশ্যই এখান থেকে অ্যাড টু কার্ট অপশনে গিয়ে সিলেক্ট করে আমাদের এই আইটেমটি বা এই প্রোডাক্টটি বা কোর্সটি আমাদেরকে পারচেস করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলোর উপর ক্লিক করলে এগুলো হচ্ছে সব লক করা। That means আমরা যখন এটা পারচেস করব তখনই আমাদের এটা আনলক হবে। সো চলেন আমরা দেখি কিভাবে এটা পারচেস করা যায়। সর্বপ্রথম আমরা অ্যাড টু কার্ট অপশানে ক্লিক করব। অ্যাড টু কার্ট অপশানে ক্লিক করার পর এই আইটেম এই একটা সেকশন আমরা এখানে দেখতে পাবো। এটা সাধারণত আমরা ডেস্কটপে এভাবে উপরে দেখতে পাবো। আর যদি আমরা ফোনের ক্ষেত্রে ব্যবহার করতে যাই সেক্ষেত্রে আমরা মেনু অপশনটাতে বা থ্রি ডট মেনু থাকবে এই যে কর্নারে ডান পাশে, ওই অপশনটাতে ক্লিক করলে এই আইটেমটা দেখতে পাবো আমরা। এখানে আমরা কার্ড অপশনটাতে চলে যাব। যাওয়ার পর আমাদেরকে এখানে প্রসিড টু চেক আউট এইরকম একটা পেজ শো করানো হবে। এই পেজে সাধারণত আমরা প্রাইস, আমাদের কোয়ান্টিটি অর্থাৎ আমরা কয়টা বই অর্ডার করছি সেটা দেখতে পাবো এবং টোটাল কত টাকা আসছে আমরা সেটা দেখতে পাবো।
তারপর আমরা প্রসিড টু চেক আউট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সাধারণত এখানে আমরা আমাদের কাস্টমার ইনফরমেশন, অর্থাৎ যেহেতু আমি বইটি কোর্সটি আমি পারচেস করছি, দ্যাটস আমি হচ্ছে কাস্টমার। এখন আমি আমার এই ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করব। সো ইনফরমেশন ফিল আপ করার জন্য সর্বপ্রথম হচ্ছে আমার নাম। ফর এক্সাম্পল আমি আমার নাম লিখে দিলাম এখানে। দেন হচ্ছে আমার মোবাইল নাম্বার আমি লিখে দিলাম এখানে। দেন তারপরে আমার কান্ট্রি বা রিজিয়ন, এটা অটোমেটিক সিলেক্ট করা আছে বাংলাদেশ। আমার অ্যাড্রেসটা দিব। এটা চাইলে আমরা জাস্ট অ্যাড্রেসটা দিতে হবে, কারণ এগুলো হচ্ছে আমাদের অবশ্য অবশ্যই দেওয়া লাগবে। সো আমরা ফর এক্সাম্পল হিসেবে অ্যাড্রেসটা দিব। আমরা চাইলে আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাড্রেসটা এখানে দিতে পারি। সো এগুলো আমাদেরকে অবশ্য অবশ্যই দেওয়া লাগবে এই জায়গায়। এটা যদিও বা কুরিয়ার করা হবে না, তার তা সত্ত্বেও আমাদেরকে এগুলো এখানে দেওয়া লাগবে, কারণ এগুলো হচ্ছে এখানে রিকোয়ারমেন্ট। সো এগুলো যদি আমরা না দিই আমাদেরকে সামনে আগাতে দিবে না তারা। সো আমরা এটা কমপ্লিট করার পর এখানে আমাদের টাউন বা সিটি এটা আমরা লিখে দিব। তারপর আমরা আমাদের এই সেকশনটিতে চলে আসব। আমরা নিচের দিকে আসলে এই যে এই জায়গায় I have read and agree to the website terms and conditions এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্রসিড টু চেক আউট অপশনে ক্লিক করব। পরবর্তীতে আমাদেরকে এইরকম একটা পেমেন্ট অপশনে নিয়ে আসা হবে। আমরা এখানে আসলে দুই ধরনের পেমেন্ট সিস্টেম দেখতে পাবো, একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং আর একটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার। সাধারণত ব্যাংক ট্রান্সফারে আমরা ডাচ বাংলা ব্যাংকটা দেখতে পাবো, আর মোবাইল ব্যাংকিংয়ে আমরা চার ধরনের মেথড দেখতে পাবো: বিকাশ, নগদ, রকেট এবং উপায়। ফর এক্সাম্পল হিসাবে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাই। সো আমরা বিকাশটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের সাধারণত এই পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ম্যানুয়ালি করতে হবে, কারণ যাতে করে কোনো ফেক পেমেন্ট আমাদের এই ওয়েবসাইটে না আসে এবং এটা যেন অ্যাকসেপ্টেবল না হয়, that's why আমাদের এই পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ম্যানুয়ালি এবং এটা খুবই সিকিউরভাবে পেমেন্টটা সম্পূর্ণ করা হবে। সো দেখি আমরা পেমেন্ট সেকশনে কিভাবে পেমেন্ট করতে পারি। আমার এখানে টু পার্সেন্ট ফি যুক্ত হয়ে টোটাল আটশো পনেরো টাকা আমার অ্যামাউন্ট এসেছে। সো আমরা এখন ম্যানুয়ালি এটা কিভাবে পেমেন্ট করব? আমরা এটা দুইভাবে পেমেন্ট করতে পারি। সাধারণত star two four seven hash dial করে আমরা আমাদের বিকাশ মোবাইল মেনু থেকে অথবা আমরা বিকাশ অ্যাপ থেকে এটা করতে পারি। সো আমাদের যদি স্মার্টফোন হয়, আমরা এখানে শো কিউআর নামক একটা অপশন পাবো। এখানে আমাদেরকে একটা কিউআর দেখানো হবে। এই কিউআর কোডটা স্ক্যান করেই আমরা ইজিলি আমাদের পেমেন্টটা সম্পূর্ণ করতে পারবো।
ফর এক্সাম্পল, আমরা যদি ম্যানুয়ালি করি তাহলে আমরা সেন্ড মানিতে ক্লিক করব, তারপর আমরা এই নাম্বারটি কপি করে বা আমরা এই নাম্বারটি বসাবো আমাদের মেনুতে, তারপর আমরা টাকার পরিমাণটা লিখব আটশো পনেরো টাকা। তারপর আমরা নিশ্চিত করতে আমার বিকাশ মোবাইল মেনু পিন লিখব। তারপর সম্পূর্ণ করার পর সব কিছু সব কিছু ঠিক থাকলে বিকাশ থেকে আমাদেরকে একটি নিশ্চিতকরণ বার্তা পাঠানো হবে। ওই বিকাশ নিশ্চিতকরণ বার্তাতেই আমরা ট্রানজ্যাকশন আইডিটা পাবো। ওই ট্রানজ্যাকশন আইডিটা যখন এখানে বসাবো তখন আমাদেরকে ভেরিফাই করবে, তারপর আমরা পরবর্তী সেকশনে যেতে পারবো। সো সাধারণত বিকাশ ট্রানজ্যাকশন আইডিটা কেমন হয় চলেন আমরা একটু দেখি। ফর এক্সাম্পল, আমি আমার পেমেন্টটা সম্পূর্ণ করেছি, তারপর আমরা বিকাশ থেকে একটা মেসেজ পেয়েছি। এই যে টি আর এক্স আইডি নামক এই মেসেজটা, এই যে আমাদের একটা নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারটা জাস্ট আমরা এখানে বসাবো। সো আমরা চলেন নাম্বারটা বসিয়ে নিই। এই নাম্বারটি আমরা বসিয়ে দিলাম। তারপর আমরা ভেরিফাই অপশানে ক্লিক করব। ফর এক্সাম্পল, যদি এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা আপনার পাঠানো পেমেন্টের সাথে যদি ম্যাচ না করে তাহলে আপনার ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন। ফর এক্সাম্পল, আমরা আমাদের ফোন নাম্বারটি এখানে লিখে দিলাম এবং আমরা ভেরিফাই করলাম। এখানে দেখাচ্ছে আমাদের পেমেন্ট পেন্ডিং এবং এই পেজটি থেকে আমাদেরকে কয়েক মিনিটের কয়েক সেকেন্ডের মধ্যেই অন্য একটা পেজে নিয়ে যাওয়া হবে এবং আমরা দেখতে পাচ্ছি thank you, your order has been received. আমাদের অর্ডারটা রিসিভ করা হয়েছে। আর এই অর্ডারটা রিসিভ করার পর টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা আমাদের যে কোর্সটি পারচেস করেছি এটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো এটা যখন আপনারা অর্ডার করবেন বা পারচেস করবেন তখন আমাদের শপ ম্যানেজার থেকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনার এই পেমেন্টটা অ্যাপ্রুভাল করে দিলেই আপনার কোর্সটা এখানে চলে আসবে। সাধারণত আপনার কোর্সটা আপনি পেয়ে যাবেন আপনার যেই লগ ইন করেছেন ওই আইডিতে। ফর এক্সাম্পল, আমি মেহরাব হোসেন এই আইডিটা দিয়ে লগ ইন করেছিলাম, এখানে আমি আমার ড্যাশবোর্ডেই পেয়ে যাব। সো এখানে সাধারণত আমরা দেখতে পাচ্ছি এখন দেখেন কোনো এনরোল কোর্স নেই, আমার কোনো কোর্সই আমার আসেনি। এই যে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি আমার কোনো কোর্সই এখানে শো করছে না। আমি যখন কোর্স এনরোল করব আমার কোর্স সংখ্যা দেখাবে এখানে, অ্যাক্টিভ কোর্স যখন আমি কোর্সটা করব তখন দেখাবে এবং যখন কমপ্লিট করব তখন এখানে কমপ্লিট কোর্স হিসাবে আমার কোর্সগুলো শো করবে। সো আমরা এটা সাথে সাথে পাবো না, আমাদের এটা পাওয়ার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে অপেক্ষা করতে হবে। সো চলেন আমরা কিছুক্ষণ পরেই আবার ফিরে আসি, যখন আমাদের কোর্সটা এনরোলমেন্ট হয়ে যাবে, পরবর্তী সম্পূর্ণ আমরা ভিডিওটা কমপ্লিট করব।
আমাদের ওয়েবসাইটটি থেকে পরবর্তী যখন শপ ম্যানেজার এটাকে অ্যাপ্রুভাল দিবে তখনই আমরা একটা নোটিফিকেশন পেয়ে যাব, যেখানে দেখতে পাচ্ছি congratulations, you have been successfully enrolled in A two course German language. সুতরাং আমরা এখানে ইতিমধ্যে ড্যাশবোর্ডেও দেখতে পাচ্ছি আমাদের যে A two course German language এই কোর্সটি আমরা পারচেস করতে পেরেছি এবং এই কোর্সটিতে যদি যখন যখন আমরা ক্লিক করব আমাদেরকে নিয়ে যাওয়া হবে আমাদের কোর্সের ইন্টারফেসে এবং এখানে এসে আমরা পরবর্তী দেখতে পাবো আমাদের প্রত্যেকটা কোর্স, এখানে প্রত্যেকটা ভিডিও ওপেন হয়ে যাবে। অর্থাৎ আমরা চাইলে যে কোনো ভিডিও এখান থেকে জাস্ট এটার উপর ক্লিক করব, ক্লিক করলে আমাদেরকে ওই ভিডিওতে নিয়ে যাবে। আমরা এখান থেকে চাইলে আমরা ইজিলি এই ভিডিওটা দেখতে পাবো এবং এখানে কোনো ধরনের আমাদের স্ক্রিন রেকর্ডিং, কোনো ধরনের শেয়ারিং, কোনো ধরনের কপি, কোনো কিছুই করা সম্ভব নয়। সো আমরা এখান থেকে ইজিলি আমাদের কোর্সটা কমপ্লিট করে কমপ্লিট কোর্স ক্লিক করলেই আমাদের যে ড্যাশবোর্ডটা আছে ওই ড্যাশবোর্ডে চলে যাব। চাইলে আমরা এখান থেকে একটা রেটিংও দিয়ে দিতে পারবো। সো আমরা যখন আমাদের ড্যাশবোর্ডে ফিরে যাব, এই যে ওয়ান কোর্স কমপ্লিটেড বা কমপ্লিটেড ওয়ান কোর্স আমাদেরকে এখানে শো করবে, আমরা এখান থেকে দেখতে পাবো। সো সম্পূর্ণ এ টু জেড এটা হচ্ছে আমাদের যে কোনো একটা কোর্স পারচেসিংয়ের সিস্টেম। মনে রাখতে হবে আমাদের এখানে পেমেন্ট করার পর টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদেরকে অপেক্ষা করতে হবে আমাদের এই কোর্সটা অ্যাপ্রুভাল করার জন্য, এই কোর্সটা অ্যাক্টিভ হওয়ার জন্য। সো ওই টোয়েন্টি ফোর আওয়ার্স পরেই আমরা আমাদের কোর্সটা কোর্সটা অ্যাক্টিভ পাবো এবং এখান থেকে আমরা ইজিলি আমাদের কোর্সটা কমপ্লিট করতে পারবো একটার পর একটা ভিডিও। আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন কোর্সগুলো পারচেস করব, ফর এক্সাম্পল আমি এই কোর্সটা পারচেস করেছি, আমার এই কোর্সে সেকেন্ড যে ক্লাসটা, আমরা যদি সেকেন্ড ক্লাসে ক্লিক করি তাহলে এই সেকেন্ড ক্লাসে নিচেই ক্লাস পিডিএফ এবং বইয়ের পিডিএফ, অর্থাৎ এ টুর জন্য যে যে বইগুলো আছে ওগুলোর পিডিএফ ম্যাটেরিয়ালস আমরা এখানে ক্লিক করে আমাদের গুগল ড্রাইভের মাধ্যমে আমরা এই রিসোর্সগুলো আমরা এখানে পেয়ে যাবো ইজিলি। সো এই হচ্ছে আমাদের একটা কোর্স কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পেমেন্ট সহ আমরা পারচেস করতে পারবো, এটার একটা প্রসেসিং। সো আমরা এখন দেখব কিভাবে আমরা একটা বই অর্ডার করতে পারি। সো লসগেট, সো ওইটার জন্য সর্বপ্রথম আমরা আমাদের বুক স্টোরটিতে প্রবেশ করব। বুক স্টোরে আসার পর ফর এক্সাম্পল আমরা এ ওয়ানে দুইটা বই নিতে চাচ্ছি। আমি প্রথমত অ্যাড টু কার্ট করবো এগুলাকে। অ্যাড টু কার্ট করার পর আমরা আইটেম সেকশনে এটা দেখতে পাচ্ছি আটশো দশ টাকা, এগুলো সিলেক্ট হয়ে আছে। সো আটশো দশ টাকা যখন আমি এটার উপর ক্লিক করব আমাদেরকে এরকম একটা চেক আউট ইন্টারফেসে নিয়ে আসবে। সো আমরা এখান থেকে প্রসিড টু চেক আউট দিব। আমরা এখানে দেখতে পাবো যে এখানে কোয়ান্টিটি কয়টা, টোটাল কয় টাকা আসছে ওইটা আমরা দেখতে পাবো। এবং আমাদের শিপিং ক্যালকুলেট যেটা, এটা অটোমেটিক এখান থেকে যোগ হয়ে যাবে। এটা হচ্ছে টোটাল সত্তর টাকা ডেলিভারি চার্জ অটোমেটিক এটা এখানে যোগ হয়ে যাবে। তারপর আমরা আমাদের অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা আমাদের এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা আমাদের প্রসিড টু চেক আউট এই বাটনটিতে ক্লিক করে সামনে আগাবো। সামনে আগানোর পর আমাদেরকে সেম আবারও এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে পেমেন্টের। আমরা এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটা সিলেক্ট করে আমাদের এই টাকাটা পেমেন্ট করব। ফর এক্সাম্পল আমরা আবার বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি। আমরা এখানে বিকাশ যে ট্রানজ্যাকশন আইডিটা পেমেন্ট করার পর ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিব। বিকাশ ট্রানজ্যাকশন আইডি আমরা এখানে দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করব। যদি আমাদের ভেরিফিকেশন না হয় তাহলে আমরা যেই নাম্বার থেকে পেমেন্টটা সম্পূর্ণ করেছি ওই নাম্বারটি এখানে বসিয়ে দিব। ওই নাম্বারটি বসানোর পর আমাদের ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে এরকম একটা আবার পেজে নিয়ে আসা হবে এবং এই পেজটি থেকে পরবর্তীতে আমাদেরকে নিয়ে যাওয়া হবে আমাদের পেমেন্ট সাকসেসফুলের পেজটিতে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি thank you, your order has been received. এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অর্ডারটা কনফার্ম করা হয়েছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমাদের এই দুইটা বইয়ের অর্ডার কনফার্ম করা হবে এবং আমাদের বই অর্ডারটা সাধারণত প্রতি শুক্রবার ডেলিভারি করা হবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেসটা আমরা আমাদের চেক আউট পেজে বসিয়েছি, অর্থাৎ ওগুলো যখন আমরা ফিল আপ করব আমরা খুব নির্ভুলভাবে একদম সুন্দর করে এগুলো বসানোর চেষ্টা করব, নাম্বার থেকে শুরু করে আমাদের অ্যাড্রেসগুলো, তাহলে আমাদের ভেরিফিকেশনটা সম্পূর্ণ হবে এবং আমরা বই অর্ডারের কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ আমাদের বই হাতে পেয়ে যাব আমরা। সো এই হচ্ছে আমাদের এ টু জেড কীভাবে আমরা একটা বই অর্ডার করতে পারি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল। সো এই ছিল মূলত আজকে আমাদের এই ভিডিওটি। সাধারণত টিউটোরিয়াল ভিডিও এটা খুবই গুরুত্বপূর্ণ যখন কেউ একজন না বুঝে কিভাবে অর্ডার করবে, কিভাবে একটা ওয়েবসাইট ব্যবহার করবে, সেক্ষেত্রে এটা খুবই টাফ হয়ে দাঁড়ায় একজন পার্সনের জন্য, সে কিভাবে এটা ইউজ করবে। সো ওই জন্য আমি চেষ্টা করেছি আজকে টিউটোরিয়ালটিতে আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা কোর্স থেকে পারচেস করা থেকে শুরু করে একটা বুক অর্ডার করা পর্যন্ত কিভাবে পেমেন্ট করবেন স্টেপ বাই স্টেপ সবগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটি পছন্দ করবেন এবং যারা এই ধরনের কোনো একটা প্ল্যাটফর্ম খুঁজতেছে তাদের মাঝে ছড়িয়ে দিবেন এই ভিডিওটি।
এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ডাঙ্কেশন যে German from Null-এর সাথে আপনারা আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, এবং ইনশাল্লাহ আমরা সামনে আরো সুন্দর একটা দিন আমরা ইনশাল্লাহ পেতে যাচ্ছি, যেখানে আমাদের আরও রিসোর্স থাকবে। আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের এই ল্যাঙ্গুয়েজটাকে একদম যত সহজভাবে মানুষের কাছে পৌঁছানো যায় অত সহজভাবে আমরা পৌঁছানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যত সহজভাবে ঘরে বসে আপনারা এই রিসোর্সগুলো পান, ওই ধরনের চেষ্টা ইনশাল্লাহ আমরা করে যাচ্ছি। আমরা আপনাদের সেবার জন্যই ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মগুলো তৈরি করেছি। সুতরাং আপনারা এই প্ল্যাটফর্মগুলো থেকে উপকৃত হয়ে অবশ্যই আপনাদের ফিডব্যাকটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।